আমি যখন ছোট ছিলাম তখন মনে হতো বড়রা সবই জানে। এখন বড় হয়ে দেখি তারা কিছুই জানে না, শুধু জানার ভান করে। বিয়ের পর জামাই হয়ে গেলে সব স্বাধীনতা চলে যায়, তাই সাবধান। জীবন একবার, হাসি দুইবার, তাই হাসতে হাসতে দিন কাটাও, কারণ কান্না করার আরও অনেক সময় আছে। আমার মনে হয় সুন্দর মানুষরা জানে যে তারা সুন্দর, কারণ তারা যখন রাস্তায় হাঁটে তখন সবাই তাদের দিকে তাকিয়ে থাকে। প্রেম মানে কষ্ট আর বিয়ে মানে মুক্তি, তাই সাবধানে ভাবুন কোন পথ বেছে নেবেন। জীবন একটা নাটক, আমি একজন অভিনেতা, তবে কোন চরিত্রে অভিনয় করছি সেটা কেউ জানে না, এমনকি আমিও জানি না। ফেসবুকে বসে মুখটা জামা দিচ্ছি, বিকেলটা হারিয়ে ফেলেছি। তুই কিছু সন্ধ্যা দিলে খোপায় গোলাপ বেঁধে রাতটাও কাটিয়ে দেব। বাজারে জামাই কম, চাহিদা বেশি, তাই নিজের চরিত্র বন্ধক রেখে জামাই হওয়ার চেষ্টা চলছে। ভালো জামাই হতে হলে চরিত্রের চেয়ে পকেট ভারী হওয়া জরুরি। যারা বলে যে সুন্দর মানুষেরা অহংকারী হয়, তারা হয়তো কখনো এমন সুন্দর মনের মানুষের সাথে দেখা করেনি যারা নম্র, ভদ্র ও বিনয়ী। ভালোবাসার মানুষ ঝগড়া করলে মন খারাপ হয়, আর বন্ধু ঝগড়া করলে মজা লাগে। ডাক্তার বলল বেশি হাসলে পাগল হয়ে যাব, কিন্তু তোমাকে দেখলে না হেসে থাকবো কিভাবে? প্রেমে পড়েছি, তাই এখন সব কিছুই সুন্দর লাগে, এমনকি রাস্তার ধুলো আমার চোখে গোলাপের পাপড়ি মনে হয়। যার কাছে আমার গুরুত্ব নেই তাকেই আমার ভালো লাগে, কারণ সে জানে না মূল্যবান জিনিস কি। বোকার মতো সহজ জীবনযাপন করতে ভালো লাগে, চিন্তা কম, আনন্দ বেশি। একবার ভালোবেসে ফেললে পরের বার ভালোবাসা কঠিন, কারণ প্রথমটার জায়গা কেউ নিতে পারে না। ডায়েট করতে গিয়ে আমার মনে হয় যে জীবনের সব সুস্বাদু খাবার আমার শত্রু, তাই মাঝে মাঝে তাদের সাথে সন্ধি স্থাপন করা দরকার। ছুটির দিন শেষ হয়ে গেলে মনে হয় যেন জীবনের সব আনন্দ বন্ধ করে দেওয়া হয়েছে, তাই আবার নতুন করে শুরু করার অপেক্ষায় থাকি। জন্মগ্রহণের সময় কেউ জিজ্ঞেস করেনি আসতে চাও, মৃত্যুর সময়ও কেউ জিজ্ঞেস করবে না যেতে চাও। ডিম ভেঙে গেলে অমলেট হয়, আর জীবন ভেঙে গেলে স্ট্যাটাস হয়।
পবিত্র জামাই খুঁজে পেতে হলে ধৈর্য ধরতে হবে, কারণ ভালো জিনিস দেরিতে আসে। বিকেলের আকাশে রঙের খেলা, মন এক অদ্ভুত মেলা। তুমি কিছু সন্ধ্যা দাও, আমি খোপায় বেঁধে দেব গোলাপ, না হয় রজনীগন্ধা। যারা শুধু চেহারার দিকে তাকায় তারা অনেক কিছুই মিস করে, কারণ সত্যিকারের সৌন্দর্য লুকিয়ে থাকে মানুষের মনের ভিতরে। জীবনে সবসময় সামনে এগিয়ে যেতে হবে, কারণ পিছনে তাকালে দেখবেন কতগুলো মানুষ আপনাকে ঠেলে দিচ্ছে। কিছু মানুষ এতটাই সুন্দর যে তাদের চেহারা দেখলে মনে হয় তাদের কোনো ফিল্টার অ্যাপ করা হয়েছে। কিছু মানুষ এত সুন্দর যে তাদের মুখের দিকে তাকালেই মনে হয় যেন ফুল ফুটছে। তবে সাবধান, বেশি তাকালে ঈর্ষান্বিত মানুষের চোখে ধুলো লাগতে পারে। পকেটে টাকা থাকলে বাজারে যাই, টাকা না থাকলে ঘুরতে যাই, কারণ দুটোই সমান আনন্দদায়ক। জীবন একটা বইয়ের মতো, পাতাগুলো উল্টে যায়, শুধু সুখ পাওয়া যায় না, কারণ সুখটা আসলে একটা মায়া, ধরা যায় না, ছোঁয়াও যায় না। জীবনে দুঃখ থাকবেই, কিন্তু হতাশ হওয়ার দরকার নেই, কারণ সুখ আসার জন্য দরজায় কড়া নাড়তে হয়। রাতের ঘুম ভাঙে ভোরের আলোয়, চোখ খুলে দেখি তুমি পাশে নাই, হতাশায় ভেসে যায় মন। শুধু একটা প্রশ্ন ঘুরপাক খায়, কখন আবার দেখা হবে তোমার সাথে? এক কোটি মানুষের ভালোবাসা ছাড়াই থাকতে পারবো, কিন্তু একজনের গায়ের গন্ধ ছাড়া থাকতে পারবো না। যে নারীরা একাধিক পুরুষের সঙ্গে পরকীয়া লিপ্ত, তাদের চেনার কিছু লক্ষণ অবশ্যই জেনে রাখুন। যেসব নারী এক পুরুষে সন্তুষ্ট নয়, তাদের মধ্যে কি কি লক্ষণ বা ইঙ্গিত পাওয়া যায়? ও স্বাভাবিক মাত্রায় শরীরের চাহিদা পূরণের জন্য একাধিক পুরুষের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন। কখনো একের পর এক সম্পর্কে, কখনো বা একসঙ্গে একাধিক সম্পর্কে জড়িয়ে পড়েন এই ধরনের নারীরা। অনেক সময় এই শারীরিক চাহিদা বা তা পূরণের ক্ষমতাকে আরও বাড়িয়ে তোলার জন্য বিভিন্ন রকমের আরও নেশা করে থাকেন। অতিরিক্ত বা অস্বাভাবিক এই কামশক্তি সমাজের কাছে ব্যভিচার বা চারিত্রিক দোষ বলে বিবেচিত হলেও মনোবিজ্ঞানীদের মতে এটি একটি মানসিক ব্যাধি।
এটি চেনার জন্য কোনো মনোবিজ্ঞানী এখনও কোনো কারণ নির্দিষ্ট করে বলতে পারেনি, তবে এটি চেনার কিছু প্রাথমিক লক্ষণ রয়েছে। এক, নিয়মিত ঘন ঘন হস্তমৈথুন। দুই, একাধিক যৌন সম্পর্ক। তিন, একাধিক যৌন সঙ্গী। চার, পর্নোগ্রাফির প্রতি অতিরিক্ত আসক্তি। এছাড়াও আরও বিভিন্ন কারণ রয়েছে, যেমন কোনো নারী যদি তার স্বামীর কাছ থেকে সম্মান না পায় বা শারীরিক চাহিদা না মেটাতে পারে, তাহলে সেই নারী পরকীয়ায় লিপ্ত হয়ে পড়েন। কিছু কিছু নারী স্বামী থাকা সত্ত্বেও পরকীয়ায় লিপ্ত হয়ে পড়েন। আবার কিছু কিছু নারী টাকার জন্য নিজের শরীরকে অন্য পুরুষের কাছে বিক্রি করে দেন। যেসব নারীরা অকারণে স্বামীর সাথে ঝগড়া করেন, তারাও পরকীয়ায় লিপ্ত হয়ে পড়েন। নিজের সামাজিক দায়িত্বগুলো রিটায়ারমেন্টের মধ্যে পূরণ করুন। মনে রাখবেন, যতক্ষণ না আপনি নিজের জন্য বাঁচবেন, ঠিক ততদিন আপনি মৃত। নিজের সন্তানদের কোনো বিষয়ে নাক গলাবেন না, তাদেরকে তাদের মতো বাঁচতে দিন এবং আপনি আপনার মতো বাঁচুন। জীবনে যাকে খুব ভালো বন্ধু ভাববে সেই প্রতারণা করবে, যাকে নিজের চেয়ে বেশি ভালোবাসবে সেই অবহেলা করবে, আর যাকে খুব বেশি বিশ্বাস করবে সেই মানুষটাই একদিন বিশ্বাস ভেঙে দেবে। ছেড়ে যাওয়ার পর ভুল স্বীকার না করে বরং কাছে থাকার সময় ভুল স্বীকার করলে সম্পর্কগুলো অটুট থাকে। পৃথিবীতে দুই ধরনের মানুষের কোনো দাম নাই, ভালো মানুষ, কালো মানুষ। কখনো কখনো সব সত্যিটা জানার পরেও চুপচাপ মিথ্যাটাও শোনা দরকার, কিছু মানুষ কতটা অভিনয় করছে সেটা দেখার জন্য। অর্থের জন্য যে মানুষ তার আপন ভাই বোনদের পর করে দেয়, তাদের মতো অমানুষ পৃথিবীতে আর কেউ নেই। কুকুরকে রাস্তায় ওইভাবে শুয়ে থাকতে দেখে মেয়ে কুকুরটা অনেক ভয় পেয়ে গেল। হঠাৎ তাদের মধ্যে এক পুরুষ কুকুর বলে উঠল, ভয় পেও না, আমরা কুকুর, মানুষ না, তুমি সাবধানে বাড়ি যাও। যদি কেউ আপনাকে অপছন্দ করে তবে আপনি শীঘ্রই তার থেকে দূরে থাকুন, কারণ আপনার পঞ্চাশটি ভালো তার হৃদয়ে আপনার জন্য জায়গা করে নিতে পারবে না।
যখন কোনো মেয়ে আপনাকে দূর থেকে দেখে এবং কাছে আসার সাথে সাথে দূরে তাকানোর ভান করে, তাহলে বুঝবেন সে আপনাকে পছন্দ করে। আপনি যাদের সাথে বেশি সময় কাটান, আপনার চিন্তা ভাবনা এবং কাজের ক্ষমতাও তাদের মতো হয়ে যায়। শত্রু বানাতে আপনাকে ঝগড়া করতে হবে না, ভালো কাজ করেন, দেখবেন শত্রুর অভাব হবে না। মানুষের প্রতি মানুষের যখন বিশ্বাস কমতে শুরু করলো, তখন দরজার আবিষ্কার হলো। মানুষ যখন বিশ্বাসের উপর আঘাত করতে শুরু করলো, তখন তালার আবিষ্কার হলো। আর মানুষের থেকে যখন মানুষের একেবারে বিশ্বাস উঠে গেল, তখন সিসিটিভি ক্যামেরা আবিষ্কার হলো। স্মৃতি সেটা বেদনার হোক বা সুখের হোক, সব সময়ই দুঃখের কারণ হয়। যখন ছিল তার প্রয়োজন, তখন আমিও ছিলাম তার প্রিয়জন। মন কখনো ভাঙে না, যেটা ভাঙে সেটা হলো বিশ্বাস। দুনিয়ার জীবন রবের ইচ্ছায় কাটিয়ে দিন, পরকালের জীবনটা রব আপনার ইচ্ছায় সাজিয়ে দিবেন।